এখন প্রশ্ন হচ্ছে, আমি যখন কালকে রাত্রে কিছু লোক বিলোনিয়া থেকে আসে, আইবার পরে আমি, ভালো কথা, সিপিএমের লোকরা বাধা দিতে আসে, ভালো, আমরা ওর সঙ্গে ছিলাম। এরপরে দেখলাম কি, একটা সময় একজন অরিজিনালি বিজেপি একজন ক্যান্ডিডেটের কাকা, তো ক্যান্ডিডেটের শিকার হইয়া তারেও মানা করে, হ্যাঁ, কাকার লগে তার লগে শত্রুতা। হ্যাঁ, তো এখন আমি তখন সেখানে যাইয়া প্রতিবাদ করছি যে এটা তো আমার বিজেপির ভোটার। এখন ক্যান্ডিডেটের শিকার হইছে মানে ব্যক্তিগত তো রাজনীতিতে আইতে পারে না, ঠিক না? তখন এই খবরটা সুশঙ্করের কানে যায়। তখন কানে যাবার পরে সুশঙ্করে আজকে সকালে আমি যখন ভোট কেন্দ্রে যাই, ভোট কেন্দ্রের নিচে দাঁড়াই, সব ভোটারেরারে face to face vote দিবার লাগি কই, যার সবার লগে কথা কই, তখন বিলোনিয়ার কয়েকজন লোক সে জয়দেব দাসের নেতৃত্বে আমারে এক প্রকার ধাক্কায় হাঁটাইতে পারে, এক প্রকার মানে বাইকে হাত দিছে, বাইক ধাক্কায় আপনি এখান থেকে যান গা। এখন কিল্লে কি আসে বিষয় সেই জিনিসটা আমি জানি না। হয়তোবা কালকে রাত্রে আমি আমার বিজেপির ভোটারের বাধা দিবার লাই মানা করছি, যার ফলে আমি হয়তোবা শিকার হইছি। তা আমি একটাই কথা কমু, হ্যাঁ, আমি দীর্ঘ কথা কইতাম চাই না, একটাই কথা কমু, রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তারা গ্রাউন্ড লেভেলে আই, তারা সেই জিনিসটা তদন্ত করক, হ্যাঁ, যে প্রণব দাস ব্যক্তিগত কোনো শিকার কিনা। কারণ সুশঙ্করের চামচাগিরি আমি করতে পারি না, যার ফলে আমার মরার উপর খাড়া নামিয়ে সুশঙ্কর মণ্ডল সভাপতি। কারণ সুশঙ্করের যদি পা না ছাড়তে পারে কোনো নেতা, ইয়েনে টিকবো বলে আমার মনে হয় না ঋষ্টমুখে। হ্যাঁ, এবং এই যে পঞ্চায়েত নির্বাচনে যেই স্পিডটা লাগাইছে, এই স্পিডটা যদি বিধানসভাত লাগাইতো আমরা আর একটু খুশি হইতাম, আমরা ক্যান্ডিডেটটা বিধানসভা ছাড়া দেখতাম। কিন্তু সুশঙ্কর তখন একটা জুয়ার তাস খেলছে, কারণ তার ক্যান্ডিডেটের নাম আইয়ে। আর আজ আমরা দলীয় পুরান কর্মীরারে ছাড়াই করি 70% সিপিএম বা কংগ্রেসের লোক আই পৌঁছে গেছে, আর হয়তোবা 30% আমরা আছি, আছি তো বহুত কষ্টে আছি।
এটা কোন জায়গা, কোন জায়গা
এটা? ঋষ্টমুখের 37 ঋষ্টমুখ কেন্দ্র। হ্যাঁ, হয়েছে। আমার সাথে একদম ভোট কেন্দ্রের নিচে আমি যখন দাঁড়ানো ছিলাম ভোটার লগের সঙ্গে কথা কইয়ে, তখন সুশঙ্করে কিছু লোক বিলোনিয়ার থেকে হারাইছে, হ্যাঁ, এবং এই উপস্থিত আছিল জয়দেব দাস। এবং জয়দেব দাস লোকটা কোন, আমি একেবারে কমু, মানে আমি এদ্দুর অনুরোধ জানামু রাজ্য সভাপতির কাছে, সে যেন গ্রাউন্ড লেভেলে আই, নিজে আই সরজমিনে তদন্ত করে। আমি এদ্দুরে চামু, দুষ কা দুষ, পানি কা পানি, হয়তো বা বিকাল বেলাত্তুন আমার নামে অনেক কিছু বার হয়ে যাবে বা আমার খুনের হুমকিও আইতে পারে। হ্যাঁ, সেই জিনিসটা আমি প্রশাসনের কাছে আবেদন রাখবো যেন নজর রাখে।